এবার যিনি বক্তব্য রাখবেন তিনি হচ্ছেন, যার উদ্যোগে আজকের এই আমাদের শোভাযাত্রা, তিনি আমাদের প্রিয় আইসি স্যার শ্রী সুব্রত ঘোষ মহাশয়কে আমি অনুরোধ করব এ বিষয়ে কিছু আলোকপাত করার জন্য।
নমস্কার। সম্মানীয় বিডিও সাহেব, আমার কলিগ আছেন, শ্রদ্ধেয় শিক্ষক কাঞ্চনতলা হাই স্কুল, আছেন শ্রদ্ধেয় ম্যাডাম বালিকা বিদ্যালয়, বিলিয়ন বালিকা বিদ্যালয়, এবং আমার ছোট ছোট ভাই বোনেরা যারা আজকের এই মহতী র্যালিতে অংশগ্রহণ করেছিল এবং আমাদের সামনে এই সামশেরগঞ্জবাসী প্রত্যেককে আমার থানার পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা জানেন, আজ 26শে জুন আন্তর্জাতিক মা*দ*ক বিরোধী দিবস। এই মা*দ*ক বিরোধী দিবসকে সাফল্য মণ্ডিত করার জন্য আমরা এসেছি আপনাদের কাছে। আপনারা জানেন যে ড্রাগের নেশা সর্বনাশা। এই নেশায় সারা যুব সমাজ, ছাত্র সমাজ এবং তরুণদের সবচেয়ে বেশি বিপর্যয়, বেশি ধ্বংস হচ্ছে। তাই আপনার ছাত্র জীবনকে এবং আপনার পরবর্তী প্রজন্মকে, আপনার ভবিষ্যৎকে যাতে রক্ষা করতে হয়, তার জন্য আজই আপনারা মাদক বিরোধী, মাদক বর্জন করুন। আপনি নিজে করুন এবং আপনার পরিবারে যদি কেউ এরকম কেউ থাকে, তাকে অবশ্যই বর্জন করান। আপনারা দেখছেন যে রাস্তাঘাটে যেখানে আপনি যাবেন, সেখানে পানের পিক, গুটখার থুক, বিড়ি, সিগারেট, এই সমস্ত জিনিস বিভিন্ন জায়গায় আনাচে কানাচে পড়ে আছে। এটা শুধু যে খাচ্ছেন, যে সেবন করছেন তার ক্ষতি নয়, পুরো সমাজের ক্ষতি। আপনি জানেন যে আপনি যে ধোঁয়াটা ছাড়ছেন সিগারেট বা বিড়ি খাওয়ার সময়, পার্শ্ববর্তী যারা আছে তাদেরও ওই সম পরিমাণ ক্ষতি কিন্তু তাদেরও হচ্ছে। তাই আমি অনুরোধ করব, আর একটু সময় নষ্ট না করে আপনি আপনার যে নতুন প্রজন্ম, নতুন সমাজ গড়ার যারা কারিগর আছে, তাদের আপনারা এইভাবে ধ্বংস হতে দেবেন না। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। সবচেয়ে বড় কথা যেটা আমি বলতে চাই, যে প্রত্যেক বছরই যখন একটা মাস এই ঈদের নাম, ঈদ, একটা মাস রোজা পালন করা হয়, সেই সময় অনেক আছে, হাজার হাজার মানুষ আছে যারা সেই এক মাসে বিড়ি বর্জন করে বা সিগারেট বর্জন করে, তারা কিন্তু নিজেকে নেশামুক্ত তৈরি করে। তাই আপনারা চেষ্টা করুন, যদি আপনি মনে করেন যে আপনি সম্ভব করবেন, তাহলে আপনি সম্ভব করতে পারবেন, এটা প্রমাণিত সত্য। যদি আপনি মনে করেন যে আপনি আপনার নেশা ছাড়বেন, সেটা সম্ভব। তাই আর দেরি নয়, নেশামুক্ত সমাজ গড়তে আপনি সবাই এক স্বরে, এক সুরে বলুন, "Say to no drugs." আজ থেকে আর কোনো নেশা নয়। আসুন আমরা নতুন সামশেরগঞ্জ নয়, নতুন বাংলাটা, নতুন ভারতবর্ষ গড়ে তুলি। এই বলে আবার একবার সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সামশেরগঞ্জের সমস্ত বাসীকে ভালো থাকার আহ্বান জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পুলিশ প্রশাসনকে সাহায্য করুন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন এবং মাদক বিরোধী দিবস আপনি সুন্দরভাবে পালন করুন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।